রাহুলকে দিয়ে যদি কাজ শুরু করা হয় তাহলে রাহুল এবং বিনয় বিকল্প বিকল্প দিনে তারা কাজ করছে। মানে একদিন যদি রাহুল কাজ করে দেন আরেকদিন কে করছে না বিনয় করছে, আবার তারপরের দিন কে করবে রাহুল করবে, এগেইন বিনয় করবে, এগেইন রাহুল এগেইন বিনয়। সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ হয়েছে চুয়ান্ন পূর্ণ তিনের চার দিনে। ওকে, এখন দেখো এতটা অবধি আগে বোঝার চেষ্টা করো, এই চুয়ান্ন পূর্ণ একের তিনের চার অবধি। তো রাহুল বিনয় রাহুল বিনয় রাহুল বিনয় এভাবে কিন্তু রিপিটেডলি যখন কাজটা হচ্ছিল তখন কিন্তু টোটাল চুয়ান্ন দিন কাজটা হয়েছে। তাতে রাহুল করেছে সাতা মানে রাহুলের সাতাশ দিন আর বিনয়ের সাতাশ দিন তো আছেই, রাহুলের সাতাশ দিন বিনয়ের সাতাশ দিন তো আছেই, কিন্তু এই যে এক্সট্রা তিনের চার দিনটা ওই কাজটা কে করেছে? যেহেতু রাহুল বিনয় রাহুল বিনয় শেষ হয়েছে আবারও রাহুল বিনয়, তাহলে পরে যে এক্সট্রা তিনের চারটা ওটা কে করেছে? আবারও তাহলে রাহুল বিনয় হয়ে গেল, বিনয়ের পরে কে আসবে? আবার রাহুল আসবে। তো এই এক্সট্রা তিনের চারটা করেছে কে? না রাহুল করেছে। ক্লিয়ার? তাহলে দেখো, তাহলে রাহুল কতদিন কাজটা করেছে? রাহুল করেছে সাতাশ পূর্ণ তিনের চার দিন কাজটা, আর বিনয় করেছে কতদিন? বিনয় করেছে সাতাশ দিন। ক্লিয়ার? এগুলো দিন হবে, কে কতদিন কাজটা করেছে আগে সেটা জানো। ওকে, এইবার দেখো একটা জিনিস ক্লিয়ার হলো। এবার দেখো এবার দেখো রাহুল একা আটচল্লিশ দিনে কাজটা শেষ করতে পারে। ওকে, আমি এটুকুনি বলি যে রাহুল আটচল্লিশ দিনে ওয়ান ইউনিট কাজ করে, টোটাল ইউনিট যদি ওয়ান হয় দেন রাহুল আটচল্লিশ দিনে করে ওয়ান ইউনিট। তাহলে বলতে পারি যে রাহুল একদিনে করে, রাহুল একদিনে করে একের আটচল্লিশ ইউনিট কাজ, একের আটচল্লিশ ইউনিট কাজ। তাহলে রাহুল এই যে সাতাশ পূর্ণ তিনের চার দিনে, মানে সাতাশ পূর্ণ তিনের চার দিনে করবে কতটা? না সাতাশ পূর্ণ তিনের চার গুণিতক একের আটচল্লিশ ইউনিট কাজ করবে। ক্লিয়ার? তাহলে সেটা কতটা হচ্ছে আগে দেখো, সাতাশ চারে কত হচ্ছে? চার সাথে আঠাশ, চার দুই আট নয় দশ, তো একশো আট আর তিন একশো এগারো বাই চার, একশো এগারো বাই সাতাশ চারে কত? চার সাথে আঠাশ চার আট, চার দুই নয় দশ, একশো দশ, আর চার সাথে আঠাশের আট, চার দুই নয় দশ, একশো আট আর তিন একশো এগারো বাই চার into one by forty eight. Okay, তো এত ইউনিট কাজ। ওকে, এইটা হচ্ছে কি না রাহুল করেছে কতদিনে? সাতাশ পূর্ণ তিনের চার দিনে করেছে।
মানে একশো এগারো বাই, এটা আমি একদমই লিখে দিই, একশো এগারো বাই একশো বিরানব্বই হবে এটা, একশো এগারো বাই একশো বিরানব্বই ইউনিট। এত ইউনিট কাজ কে করেছে? রাহুল করেছে। কত দিনে? সাতাশ শূন্য তিনের চার দিনে। তাহলে এটা এক ইউনিটের মধ্যে এই একশো এগারো বাই একশো বিরানব্বই ইউনিট কাজ করেছে, কে করেছে? রাহুল করেছে। তাহলে বাকি কাজ কত? বাকি কাজটা কত? এক থেকে এই যে একশো এগারো বাই একশো সরি সরি একশো বিরানব্বই মাইনাস করবো, তাহলে ইকুয়ালস টু কত হচ্ছে দেখো, one ninety two minus one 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 by one ninety two, তাহলে ইকুয়ালস টু ওয়ান আর এক আট একাশি বাই একশো বিরানব্বই। এত ইউনিট কাজ বাকি আছে। এবং এই বাকি কাজটা এই যে দেখো, এই যে বাকি কাজটা বিনয় করছে কত দিনে? সাতাশ দিনে করছে, করছে না? বাকি কাজটা বিনয় কত দিনে করছে? না সাতাশ দিনে। তাহলে বিনয়, বিনয় খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, বিনয় এই যে এই যে দেখো সাতাশ দিনে বিনয় একাশি বাই একশো বিরানব্বই ইউনিট কাজ করছে সাতাশ দিনে। ক্লিয়ার? তাহলে বিনয় এক ইউনিট মানে টোটাল যে কাজটা করছে, কি চাইছে দেখো, যে বিনয় সম্পূর্ণ কাজটি করতে কত সময় লাগবে? সম্পূর্ণ কাজটা এক ইউনিট, তো বিনয় এক ইউনিট কাজ করবে কত দিনে? না সাতাশ গুণিতক one ninety two by eighty one. এটাকে সমাধান করি আমরা। দেখো কি বলেছে, এটাকে বলতে পারি ন নং একাশি আর ন তিনে সাতাশ, তাই তো? তিন তিক্ষে নয়, তিন ছয় আঠারো, তিন চারে বারো, হ্যাঁ সিক্সটি ফোর হচ্ছে। তাহলে দেখো অ্যান্সার কি হচ্ছে? চৌষট্টি দিনে। তো বিনয় একা পুরো কাজটি করবে কত দিনে? বিনয় একা করবে চৌষট্টি দিনে। ক্লিয়ার? দেখো অঙ্কটা কতটা এর মধ্যে থিওরি কাজ করছে, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ওকে।